প্রতিটি আটি বাঁধার ভেতরে লুকিয়ে আছে অক্লান্ত পরিশ্রম, হাজারো স্বপ্ন আর পরিবারের মুখে হাসি ফোটানোর আশা। তাদের হাতে বাঁধা শুধু পাট নয়, বাঁধা আছে এক সোনালি ভবিষ্যৎ। গ্রামের এই মানুষগুলো ভোরের আলো ফোটার আগে মাঠে নামেন, সারাদিন ঘাম ঝরান, আর বিকেলের আলো নিভে গেলে হাতে নিয়ে ফিরেন দিনের পরিশ্রমের ফসল। পাট, যেটাকে আমরা ভালোবেসে বলি বাংলার সোনালি আঁশ, এটিই ছিল একসময় বাংলাদেশের অর্থনীতির প্রধান ভরসা। আজও দেশের নানা প্রান্তে হাজারো কৃষক এই পাট চাষ করে বাঁচিয়ে রেখেছেন আমাদের ঐতিহ্য, আমাদের পরিচয়। প্রতিটি আটি বাঁধার ভেতরে লুকিয়ে আছে অক্লান্ত পরিশ্রম, হাজারো স্বপ্ন আর পরিবারের মুখে হাসি ফোটানোর আশা। তাদের হাতে বাঁধা শুধু পাট নয়, বাঁধা আছে এক সোনালি ভবিষ্যৎ। আসুন আমরা সবাই মিলে এই সোনালি আঁশের চাষকে সমর্থন করি এবং কৃষকদের পাশে দাঁড়াই।